পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী গ্রাম নৈকুঞ্জ। বর্তমান সময় ফিরে দেখা চোদ্দ বছর আগের ঘটনা প্রবাহ। স্বপ্ন কেউ দেখে ঘুমিয়ে, কেউ দেখে জেগে। ঘুমিয়ে দেখা স্বপ্ন আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, আর জেগে থাকা স্বপ্ন তা আমাদের নিয়ে যায় সফলতার পথে। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এটা আমাদের গল্পের ঘর, এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন চোদ্দ নম্বর এপিসোডে আজকের গল্প চোদ্দ বছর পর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চোদ্দ বছর পর। নৈকুঞ্জ গ্রাম। নৈকুঞ্জ গা ছমছমে শান্ত এক গ্রাম। ধান ক্ষেতের সারি, দূরে বাঁশবন আর মাঝে মাঝে কুয়াশায় ঢাকা সরু কাঁচা পথ। গ্রামটা যেন সময়ের বাইরে কোনো এক জায়গায় আটকে আছে। সন্ধে নামলেই গ্রামে নিস্তব্ধতা নামে, শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে ভেসে আসে বাঁশির সুরে বাঁশির মতো বাতাসের শব্দ। এখানেই থাকতো রাহুল, তার বাবা মা ও ছোট বোন। সত্যি সত্যি রাহুল ছিল গ্রামের সবচেয়ে মেধাবী ছাত্র। চোদ্দ বছর আগে হঠাৎ এক রাতের ঝড়ে রাহুল আর তার বাবা মা নিখোঁজ হয়ে যায়। শুধু ছোট বোনটি বেঁচে থাকে, ছেঁড়া শাড়ি, রক্ত মাখা পায়ে। সে ফিরে এসেছিল অজানা পথ বেয়ে। চোদ্দ বছর পর এক শহুরে লোক অভিষেক একটি এনজিও এর হয়ে গ্রামে আসে। উদ্দেশ্য গ্রামের ইতিহাস নিয়ে কাজ করা। তার সাথেই আসে এক মেয়ে, রূপা। মেয়েটির চোখে যেন চেনা বিষণ্ণতা। কিছু বলার থাকে না, কিন্তু কিছু যেন বলতে চায়।
রাতের বেলা অভিষেক বোঝে এই গ্রাম ঠিক স্বাভাবিক নয়। সে শুনতে পায় অদ্ভুত শব্দ, দেখা দেয় ছায়ামূর্তি, আর একটা নাম রাহুল বারবার তার কানে ভেসে আসে। অতীতের আবছায়া। গ্রামের বয়স্ক লোকেরা এখনো বলতে চায় না কি হয়েছিল সেই রাতে। একটা গল্প আছে পুরনো ভট্টাচার্য বাড়িতে কারো প্রবেশ নিষেধ। যেদিন রাহুলের পরিবার উধাও হয়, সেই দিনই সে বাড়ি থেকে হঠাৎ আগুন জ্বলে ওঠে, তারপর নিস্তব্ধতা। রূপা একদিন অভিষেককে জানায় সে আসলে রাহুলের ছোট বোন। সে ফিরে এসেছে জানতে কি হয়েছিল তার পরিবারের সঙ্গে। ফেলে আসার সময় ভয় বাড়ির ভেতরে। এক রাতে তারা ঢুকে পড়ে ভট্টাচার্য বাড়িতে। কাঠের দরজা খুলতেই ধুলো, মাকড়সার জাল আর যেন চারপাশে হাওয়া ভারী হয়ে আসে। পুরনো ঘরের একটা খোলা ট্যাঙ্কে তারা পায় রাহুলের চিঠি, যার মধ্যে লেখা ছিল, যদি ফিরে আসিস জানিস আমি মরিনি, আমাকে এই গ্রাম মেরেছে, খুঁজে নে, মাটির নিচে সত্যি লুকিয়ে আছে। ভূগর্ভস্থ কুয়ো আর রহস্য। চিঠির দিশায় তারা পৌঁছায় একটি পুরনো কুয়োর কাছে, যেটা বহুদিন ধরে বন্ধ। গভীর রাতে তারা দেখে কুয়োর পাশে দাঁড়িয়ে একটা ছেলে মানুষের ছায়া। তারপর সেটা মিলিয়ে যায়। অভিষেক এক সকালে কুয়োর ভেতর নামতে চায়। নামার পর সেখানে দেখতে পায় মানুষের কঙ্কাল আর একটি ভাঙা হারমোনিয়াম, যেটা রাহুল বাজাতো। গ্রামের কিছু লোক যারা তন্ত্র সাধনা করত, তারা বিশ্বাস করত নির্দোষের রক্তে পূর্ণিমায় শক্তি আসে। অদ্ভুত ছিল সেই রাহুল ছিল সেই বলি। তার বাবা মা বাধা দিতে গিয়েছিল আর সবাইকেই হত্যা করা হয়।
গ্রামের মোড়ল, যিনি এখনও জীবিত, সেই ছিল মুখ্য ষড়যন্ত্রকারী। রূপা ও অভিষেক তার সামনে সত্য প্রকাশ করে। পুরো গ্রাম জেনে যায় কি ঘটেছিল। গ্রামের থানায় রিপোর্ট করা হয়, মোড়লকে ধরে নিয়ে যাওয়া হয়, রাহুলের অস্থি সসম্মানে দাহ করা হয়। রূপার চোখে তখনও জল, কিন্তু মুখে প্রশান্তি। রাহুলের শেষ চিঠি থেকে একটা লাইন পড়ে শোনায়, ভালো থেকো, আমি এখনো ওই বাঁশবনের মাঝে আছি, বাতাসের মাঝে বাজাই আমার হারমোনিয়াম। তো এই ছিল আজকের গল্প চোদ্দ বছর পর। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।